আমি জানতে চাইছি একজন সাধারণ মানুষের আর কি আহ, কতটুকু মানে দাওয়াত দেওয়া তার জন্য আবশ্যক, মানে দাওয়াতি কাজ করা একজন সাধারণ মানুষের জন্য মানে তার পরিসর কতটুকু হবে, আহ, আহ, সৎ কাজে আদেশ কিংবা অসৎ কাজে নিষেধ করা, এইগুলোর ক্ষেত্রে মানে সে তার পরিসরটা জানতে চাইছি।
জি, জি।
জি, আল্লাহ পাক কোরআনে বললেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে কথার দিক দিয়ে, বাক্যর দিক দিয়ে উত্তম আর কে হতে পারে যে ব্যক্তি আল্লাহর পথে দাওয়াত দিল এবং সে নিজেই প্রথমত সে কাজগুলিকে বাস্তবায়ন করে, অর্থাৎ সে নিজে আমল করে, তারপরে লোকদেরকে দাওয়াত দেয়। সুতরাং দাওয়াতের একটা ফজিলত অবশ্যই আছে। কিন্তু দাওয়াত দেবে কারা? দাওয়াত হচ্ছে দুই প্রকার। একটা হলো সাধারণ দাওয়াত। সাধারণ দাওয়াত মানে বাড়িতে আপনার ছেলে মন্দ কাজ করছে, আপনার স্ত্রী মন্দ কাজ করছে, আপনার ভাই মন্দ কাজ করছে, আপনার সহপাঠী মন্দ কাজ করছে। তো যদি আপনার সামনে যদি কেউ পরিবারের কোন সদস্য বা যাদের সাথে আপনি থাকেন তারা যদি খারাপ কাজ করে, আর আপনার কাছে যদি সেইটা খারাপ কাজ এর দলিল থাকে, আপনি জেনে থাকেন, তাহলে আপনার উপরে সেই কাজটাকে, সেই কাজের বিরোধিতা করা আপনার ওয়াজিব। আল্লাহ রাসূল বললেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। তোমাদের মধ্যে কেউ যদি অসৎ কাজ দেখে তাহলে সে যেন সে অসৎ কাজটাকে পরিবর্তন করার চেষ্টা করে। সে হাত দিয়ে চেষ্টা করবে, যদি হাত দিয়ে সম্ভব না হয় তাহলে সে মুখ দিয়ে, ভাষা দিয়ে সেটাকে পরিবর্তন করার চেষ্টা করবে। আর যদি সে ভাষা দিয়ে পরিবর্তন করার চেষ্টা না পারে তাহলে সে অন্তর থেকে খারাপ জানবে। সুতরাং মন্দ কাজ যে যেখানে দেখবে আর সে যদি জেনে থাকে যেটা মন্দ কাজ, তাহলে তার জন্য সেটাকে বিরোধিতা করা তার ওয়াজিব। এটা হলো সাধারণ দাওয়াত। একটি দাওয়াত হলো কি মহফিলে দাওয়াত, দায়ী হিসেবে নিজেকে পরিচয় দেওয়া। এটা হচ্ছে ওলামাদের কাজ, এটা হচ্ছে ওলামাদের কাজ, সাধারণ লোকের এটা কাজ না, সাধারণ লোকের এটা কাজ না। স্টেজে গিয়ে জনগণের সামনে দাওয়াত দেবেন কারা? যারা ওলামা, যারা জানেন। কিছু লোক বলেন কি যে আল্লাহ রাসূল তো বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যদি একটি আয়াতের জ্ঞান রাখো তাহলে সেটাকে পৌঁছে দাও।
জি।
তো তার মানে তো সবাইকেই দাওয়াত দেওয়ার কথা বলা হয়েছে। হ্যাঁ, তো তাবলীগ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে তাবলীগুন নাস, একটা হচ্ছে তাবলীগুল মানা। তাবলীগুন নাস মানে হলো, যেমন আপনি সূরা ফাতিহার তিনটি আয়াত জেনেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, তো আপনি অন্য কাউকে তিনটি আয়াত শিখিয়ে দেন, এটা হচ্ছে তাবলীগুন নাস।
জি।
তো যদি আপনার কাছে আপনি যদি একটি আয়াত মুখস্থ করে থাকেন, তাহলে সেই আয়াত থেকে আপনার স্ত্রীকে শেখান, আপনার ছেলেকে শেখান, আপনার মেয়েকে শেখান, আপনার ভাইকে শেখান। এর অর্থ হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আর কেউ একটা তাবলীগ আল মানা, আপনি একটি আয়াতের তাবলীগ বিল মানা, আপনি একটি আয়াতের তাফসীর বর্ণনা করতে যাচ্ছেন, আপনি কি সেই আয়াতের তাফসীর জেনেছেন আগে? তাফসীর না, যদি আপনাকে যদি একটি আয়াতের তাফসীর আপনার জানা থাকে, তাহলে আপনি একটি আয়াতকে পরিবেশন করবেন, দ্বিতীয় আয়াতে পরিবেশন করবেন না। কিন্তু আজকে আমাদের সমাজে একজন একদল আছে যারা বলা হয় মুতাআলিম বা ব্রাদার্স, যারা যারা আরবি না পড়ে বাংলায় চটি বই পড়ে, ইংরেজিতে চটি বই পড়ে, উর্দুতে কেতাবচা পড়ে বা অন্যান্য ভাষাতে ইসলামের স্টাডি করে, তারা নাকি দায়ী।
জি।
এরা কখনো দায়ী হতে পারে না। এরাই আমাদের ইসলামকে বিনষ্ট করে, নষ্ট করে। কারণ যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ রসুলের ভাষাকে না জানবেন, শরীয়তের ভাষাকে না জানবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আসলেই শরীয়তের মজাটা পাবেন না। আর যখন শরীয়তের মজা পাবেন না, তখন আপনি শরীয়তের যেগুলো দিশা অনুধাবন করতে পারবেন না। আর যখন অনুধাবন করতে পারবেন না, তখন আপনি লোক পৌঁছাতে পারবেন না। সুতরাং আপনাকে অর্থ বর্ণনা করতে গেলে আপনাকে অর্থ জানতে হবে। তিন নম্বর কথা, যে ঠিক আছে মেনে নিলাম যে আপনি চারটি আয়াতের তাফসীর খুব ভালো করে জানেন, তাহলে আপনি চারটি আয়াতেরই তাফসীরের দাওয়াত দেবেন, পঞ্চমটি আয়াতের তাফসীরের দাওয়াত দেবেন না। কিন্তু আজকের বাজারে এটা হচ্ছে কি, তিনটি আয়াত জানেন, দশটি আয়াত জানেন, বিশটি আয়াত জানেন, কিন্তু সেখানে দশটি আয়াত বর্ণনা করার পরে এবার আমার কাছে যতগুলো ফতোয়া আসবে জিজ্ঞাসা করেন, আয়াত তো আয়াত ছাড়া ফতোয়াও বর্ণনা করতে আরম্ভ করে।
অবশ্যই।
তাহলে এগুলো হলো ভুল।
অবশ্যই।
হ্যাঁ, সুতরাং সুতরাং যে যতটা জানে অতটাই লোককে বলতে হবে, যে যতটা জানে না অতটা বলতে হবে না। সুতরাং একটা হচ্ছে সাধারণ দাওয়াত, যেটা আপনার ঘাটে, বাজারে, হাটে, বাড়িতে, পরিবেশে, সমাজে যখনই আপনি খারাপ কাজ দেখবেন আপনি তাকে ভালো কাজের জন্য নিয়ে আসেন। যেমন আপনি নামাজ পড়তে যাচ্ছেন, দুজন লোক বসে আছে, ভাই নামাজ পড়তে চলেন না, এটা হলো আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সেটা আপনাকে করতে হবে, কারণ আপনি জানেন যে নামাজ পড়া হলো ফরজ আর বসে থাকা গুনার কাজ। হ্যাঁ, কিন্তু মহফিলে গিয়ে না, স্টেজে গিয়ে না, স্টেজে যখন আপনি যাবেন তখন শুধু আপনি এই কথাটা বলতে আর শেষ করতে পারবেন না, আপনাকে এক ঘন্টা বলতে হবে, আধা ঘন্টা বলতে হবে। আপনি কি বলবেন, যতটা আপনি জানেন তো তার থেকে বেশি বলবেন, তো যেটা এক্সট্রা বলবেন সেটার জ্ঞান তো নেই কারো কাছে যে বলছেন। সুতরাং যার কাছে জ্ঞান আছে সেই বলবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই ব্যবধান পার্থক্য জেনে রাখার পরে এইভাবে আমল করার তৌফিক দান করেন। জি
হ্যাঁ, মানে একটি জায়গায় ধরুন গান বাজছে, হয়তো কিছু ইয়াং ছেলেরা বক্স ফক্স বাজাচ্ছে, সেখানে তারা জানে যে এটা গোনার কাজ, গোনার কাজ জেনেই করছে, তারা জানে, সেই ক্ষেত্রেও কি আমাকে বারণ করতে হবে?
জি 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 হুম হুম আপনার প্রশ্ন খুব ভালো প্রশ্ন, যে কোন জায়গাতে গান বাজনা হচ্ছে আর সারা মুসলিম ছেলে, ইয়ং ছেলে, তারা জানে যে এটা হারাম, তারপর তারা বাজাচ্ছে, কিন্তু একজন ব্যক্তি মুসলমানদের মধ্যে অতিক্রম করছে, সেও জানে এটা হারাম, কিন্তু তার উপরে ওয়াজিব হবে তাদেরকে বিরোধিতা করা। কারণ আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াযাক্কির যিকরা তানফাউল মুমিনিন, তুমি তাদেরকে স্মরণ করিয়ে দাও। কারণ মানুষকে, মুমিনদেরকে স্মরণ করালে মনীষ মুমিনদের মুমিনরা উপকার পায়। আসলে আমরা ভুল কাজ করছিলাম, কিন্তু আমাদেরকে ওই ভাই বললেন, তাই আমরা আল্লাহ ভাই পেলাম, বন্ধ করো। সুতরাং আপনাকে সেখানে বলতে হবে। জি।